চাঁপাইনবাবগঞ্জে প্রকাশ্যে প্রবাসী টিঙ্কুকে কুপিয়ে হত্যার প্রতিবাদ ও হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তারা আসামিদের দ্রুত গ্রেপ্তার ও ফাঁসির দাবি জানান। টাঙ্গাইলের ঘাটাইলে অন্তঃসত্ত্বা স্ত্রীকে পিটিয়ে হত্যার ঘটনায় স্বামীকে আটক করেছে পুলিশ। সকালে অভিযুক্ত মনিরকে আটক করা হয়। শনিবার সন্ধ্যায় ছেলে কান্নাকাটি করলে হঠাৎ রেগে গিয়ে স্ত্রী জেমির তলপেটে লাথি মারেন মনির। রাতে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় জেমির। চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা স্পেশালাইজড হাসপাতালে ভুল চিকিৎসায় সিজারিয়ান প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। তবে অর্থের বিনিময়ে বিষয়টি মীমাংসা করেছে নিহতের পরিবার। শনিবার দুপুর বারোটার দিকে তামিমা আক্তারের সিজার করেন ডাক্তার শওকত আক্তার জাহান বৃষ্টি। পরবর্তীতে মৃত্যু হয় রোগীর। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য জারিকৃত সর্বজনীন পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপন প্রত্যাহার, শিক্ষকদের প্রতিশ্রুত সুপার গ্রেডে অন্তর্ভুক্তকরণ এবং স্বতন্ত্র বেতন স্কেলের দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। মাদারীপুর পৌরসভার দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত প্রাক বাজেট ঘোষণা করা হয়েছে। এ সময় আয় দেখানো হয় একশো আটত্রিশ কোটি পঞ্চাশ লাখ সাত হাজার সাতশো টাকা, ব্যয় দেখানো হয়েছে একশো আটত্রিশ কোটি সাত লাখ টাকা, উদ্ধৃত রয়েছে তেতাল্লিশ লাখ সাত হাজার সাতশো টাকা। কক্সবাজারের টেকনাফে মিয়ানমার থেকে পাচার হয়ে আসা দেড় লাখের বেশি ইয়াবাসহ তিন মাদক কারবারিকে আটক করেছে র্যাব। ভোরে টেকনাফের মিয়ানমার থেকে পাচার হয়ে আসা মাদকের চোরাচালানের মজুতের খবর পায় র্যাব। পরে অভিযান চালিয়ে ইয়াবাসহ তিনজনকে আটক করা হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।